শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এখন পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের দূরত্ব ও সরণ নিয়ে আলোচনা করব। এইখানে তোমরা বোর্ডে দেখো যে আমরা কিন্তু কথাবার্তা প্রতিনিয়ত দূরত্ব কথা কিন্তু বলে থাকি, কিন্তু সরণ নিয়ে তেমন কোনো আলোচনা করি না। তো এখন আমাদের এই দূরত্ব ও সরণ এই বিষয়ে কি পার্থক্য তা আমরা জানবো। আমি সংজ্ঞাগুলো লিখে রাখছি, তোমাদের পরীক্ষায় কিন্তু এই সংজ্ঞাগুলো আসে, তাই তোমাদের মনে রাখতে হবে। এখানে দেখো যে দূরত্ব কি, তো দূরত্ব হচ্ছে পারিপার্শ্বিকের সাপেক্ষে, পারিপার্শ্বিকের সাপেক্ষে যেমন স্থিতি গতি আলোচনার সময় আমরা পারিপার্শ্বিক বিষয়টা আলোচনা করছিলাম যে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুকণার অবস্থানের পরিবর্তনকে, পারিপার্শ্বিকের সাপেক্ষে যখন কোনো একটা বস্তুকণা অবস্থানের পরিবর্তন হবে তাহলে ওই পরিবর্তনকেই দূরত্ব বলে। অথবা আমরা এইভাবে বলতে পারি যে গতিশীল বস্তু, কোনো একটা গতিশীল বস্তু যে পথ অতিক্রম করে ওই পথের দৈর্ঘ্যকে দূরত্ব বলে। কোনো একটা গতিশীল বস্তু যে পথে অতিক্রম করে ওই পথের যে দৈর্ঘ্য সেটাকে আমরা বলি দূরত্ব। যেমন তোমাদের বইয়ে একটা চিত্র দেওয়া আছে, এখানে দেখেন ওই চিত্রটা এখানে আর্ট করছি যে মনে করো তুমি এই যে আঁকা বাঁকা পথে, মনে করো তুমি এই আঁকা বাঁকা পথে এ থেকে বি অবস্থানে গেলে, এখানে এ থেকে এখানে বিতে গেলে, তাহলে এখানে দেখো যে পথ দিয়ে গেলে এই পথের যে দৈর্ঘ্য, তাহলে তুমি যদি এই আঁকা বাঁকা পথে সাইকেল চালিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাও, মনে করো এই অবস্থান থেকে বি অবস্থানে পৌঁছালে, তাহলে এইখানে দেখো এইটা হচ্ছে 0, এখানে 1 কিলোমিটার, এটা 2 কিলোমিটার, এটা 3 কিলোমিটার, 4 কিলোমিটার। তাহলে যে পথ দিয়ে অতিক্রম করলে সেই পথে যদি আমরা মান বের করি বা দৈর্ঘ্য বের করি তাহলে সেটা হচ্ছে 4 কিলোমিটার। তাহলে যে পথে অতিক্রম করলে ওই পথের যে দৈর্ঘ্য এটাই হচ্ছে দূরত্ব। তাহলে এ অবস্থানের সাপেক্ষে বি অবস্থানের দূরত্ব হচ্ছে কত? এখানে 4 কিলোমিটার। আবার এ অবস্থানের সাপেক্ষে যদি সি অবস্থানের দেখি তাহলে যে পথ দিয়ে অতিক্রম করলো এখানে 4, এখানে 5, এখানে 6, তার মানে এ অবস্থানের সাপেক্ষে বি অবস্থানের দূরত্ব হচ্ছে 6 কিলোমিটার। তাহলে যে পথ দিয়ে অতিক্রম করলো সেই পথের বা যেই পথ দিয়ে তোমরা অতিক্রম করলে সেই পথের দৈর্ঘ্য হচ্ছে দূরত্ব। আশা করি তোমরা বুঝতে পারছো যে কোনো একটি গতিশীল বস্তু যে পথ অতিক্রম করে সেই পথের যে দৈর্ঘ্য ওই দৈর্ঘ্যকেই বলা হবে দূরত্ব।
তাহলে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যে পথ দিয়ে যাই সেই পথের যে দৈর্ঘ্যটা যদি আমরা বের করি সেই পথের দৈর্ঘ্যকেই বলা হবে দূরত্ব। কিন্তু সরণের বিষয়টা দেখো যে নির্দিষ্ট দিকে সরণ কিন্তু ভেক্টর রাশি, দূরত্ব হচ্ছে স্কেলার, সরণ হচ্ছে ভেক্টর, কারণ এর মানের সাথে দিক উল্লেখ করতে হয়। যে নির্দিষ্ট দিকে, ওই সংজ্ঞা আর এই সংজ্ঞা কিন্তু একই, শুধু এখানে নির্দিষ্ট দিক কথা উল্লেখ করে দিতে হবে। তো নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুকণার অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। তাহলে নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের সাপেক্ষে, এখন পারিপার্শ্বিক কি, যেমন স্থিতি গতিতে আমরা বলছি যে মনে করে এটা যদি একটা রাস্তা হয়, তাহলে এখানে যদি একটা আমরা বাড়ি বলছিলাম, তখন এইখানে একটা আমরা গাড়ির কথা বলছিলাম যে সময়ের পরিবর্তনের সাথে সাথে যদি এর অবস্থানের পরিবর্তন ঘটে, মনে করো কিছু একটা সময় অতিবাহিত হওয়ার পর গাড়িটা এখান থেকে এখানে চলে গেল, তাহলে সময় যাওয়ার সাথে সাথে যদি অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে আমরা বুঝবো এটা গতিশীল আছে। তাহলে এখান থেকে মনে করো এটা এই অবস্থান, এই অবস্থান থেকে এটা বি অবস্থানে চলে গেল, তাহলে এই অবস্থান আর বি অবস্থানের মধ্যে যে দূরত্ব দৈর্ঘ্য, এইটা হচ্ছে তোমার হচ্ছে দূরত্ব। তাহলে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুকণার যদি অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে সেটাই হচ্ছে দূরত্ব। কিন্তু সরণের ক্ষেত্রে শুধু অবস্থানের পরিবর্তন এটা বললে হবে না, এটা একটা নির্দিষ্ট দিকের কথা উল্লেখ করতে হবে। তাহলে পারিপার্শ্বিকের নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি অবস্থানের কোনো একটা বস্তুর যদি অবস্থানের পরিবর্তন ঘটে পারিপার্শ্বিকের সাপেক্ষে, তাহলে সেটা বলবো আমরা সরণ। তা সরণ এখানে দেখো, এইখানে চিত্রতে দেখো যে মনে করো এই অবস্থান থেকে তুমি আঁকা বাঁকা পথে সাইকেল চালিয়ে বি অবস্থানে গেলে, তাহলে কোন পথ দিয়ে অতিক্রম করলা সেটার উপর কিন্তু সরণ নির্ভর করে না। সরণ নির্ভর করে আদি অবস্থান আর এটা হচ্ছে শেষ অবস্থান। এই আদি অবস্থান আর শেষ অবস্থানের এই যে সরলরৈখিক দূরত্ব, এই দূরত্বটাকে বলা হবে সরণ। তাহলে কি হচ্ছে, সরণ কোন পথ দিয়ে গেলে আসলে ওইটার উপর নির্ভর করে না, নির্ভর করে আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে যে সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব বা সরলরৈখিক যে দূরত্ব, সেটাই হচ্ছে সরণ। এরকম করে দেখো, মনে করো এই আঁকা বাঁকা পথে তুমি সাইকেল চালিয়ে সি অবস্থানে গেলে, এখানে দূরত্ব কিন্তু হলো 6 কিলোমিটার, তাহলে এখানে 6 কিলোমিটার, কিন্তু এ থেকে আবার সিতে দেখো এখানে 1 আর এখানে মনে করো অর্ধেক, মানে 1.5 কিলোমিটার। সরণ হচ্ছে কিন্তু ফের 1.5 কিলোমিটার, কারণ সরণ কোন পথ দিয়ে তোমরা অতিক্রম করতেছো সেটার উপর নির্ভর করে না। এখানে সরণটা নির্ভর করতেছে আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে যে সরলরৈখিক যে একটা দূরত্ব, সেটাই হচ্ছে সরণ। তবে সরণের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু একটা তীর চিহ্ন দেওয়া আছে, সরণের একটা মান আছে, মানের সাথে দিক আছে। এই আদি অবস্থান থেকে এই শেষ অবস্থানের দিকে, এটা আদি অবস্থান, এটা শেষ অবস্থান, আদি অবস্থান থেকে শেষ অবস্থানের দিকেই হচ্ছে সরণ। তাহলে সরণের ক্ষেত্রে কি মানের সাথে আমাদের দিক উল্লেখ করতে হবে, আবার কোন পথ দিয়ে অতিক্রম করলো সেটার উপর সরণ নির্ভর করে না। তাহলে তোমরা এমনিতে নোট করে রাখতে পারো, এমসিকিউর ক্ষেত্রে আসে যে সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, আর দুইটা বিন্দুর মধ্যে যে সবচেয়ে ক্ষুদ্রতম দূরত্ব সেটাই হচ্ছে সরণ। যেমন মনে করো এখানে তাহলে কি মনে করো এ একটা অবস্থান, এইটা একটা বি অবস্থান। তাহলে এ অবস্থান এ থেকে বি অবস্থানে তুমি অনেক ভিন্ন ভিন্ন পথে যেতে পারো। তাহলে এখানে অনেকগুলো পথ মনে করো এগুলো এক একটা পথ আমি বললাম। তাহলে এ অবস্থান থেকে বি অবস্থানে এখানে পাঁচটা পথ দিলাম। তাহলে পাঁচটা পথ দিয়ে তুমি এ অবস্থান থেকে বি অবস্থানে যেতে পারো। কিন্তু এখানে দূরত্ব যে পথ দিয়ে যাবে সেই পথের যে দৈর্ঘ্য ওইটা দূরত্ব, কিন্তু সরণ আসলে সরণ তুমি কোন পথ দিয়ে যাচ্ছ সেটার উপর নির্ভর করে না, নির্ভর করে আদি অবস্থান আর এটা শেষ অবস্থানের মধ্যে যে এই যে সরলরৈখিক ক্ষুদ্রতম দূরত্ব সেটাই হচ্ছে সরণ। এখানে একটা তীর চিহ্ন দিতে হবে। তাহলে এ হচ্ছে এটা আদি অবস্থান আর এটা হচ্ছে বিটা হচ্ছে শেষ অবস্থান। তাহলে আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যে সবচেয়ে যে ক্ষুদ্রতম দূরত্ব বা একটা যে সরলরৈখিক দূরত্ব এটাকেই বলা হবে সরণ। তাহলে কি সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, এই যে সরণ
বস্তুর গতি পথের উপর নির্ভর করে না।
পথের উপর নির্ভর করে না, তোমাদের এটা এমসিকিউর ক্ষেত্রে লাগবে আর কি, এটা মনে রাখবা। এখন দেখো সরণ বিষয়টা এমন, মনে করো তোমার এটা বাড়ি, যে এটা তোমার বাড়ি, যে তোমার এটা বাড়ি। এখন তোমার বাড়ি থেকে রহিম 100 মিটার দূরে অবস্থিত, যে তোমার বাড়ি থেকে মনে করো রহিমের অবস্থান 100 মিটার দূরে। কিন্তু দেখো তোমার বাড়ি থেকে যে রহিমের দূরত্ব, তো এখন মনে করো রহিম এই জায়গায় আছে, তো রহিম তোমার বাড়ি থেকে রহিমের দূরত্ব হচ্ছে 100 মিটার। কিন্তু কোনো একটা মানুষকে যদি বলা যায় যে আমার বাড়ি থেকে রহিম 100 মিটার দূরে অবস্থিত, তার মানে কি তোমার বাড়ি থেকে তো চতুর্পাশে এরকম মনে করে 100 মিটার দূরত্ব আছে। তার মানে ওই শুধু বাড়ি থেকে, তোমার বাড়ি থেকে রহিমের দূরত্ব 100 মিটার, এটা বললে রহিমের প্রকৃত অবস্থান জানা যায় না। কিন্তু যদি তুমি মান, এখানে মানের সাথে দিক বলো যে আমার বাড়ি থেকে পূর্ব দিকে, এই যে মনে করো এইটা পূর্ব দিক ধরলাম, তো আমার বাড়ি থেকে বা তোমার বাড়ি থেকে রহিম 100 মিটার পূর্ব দিকে অবস্থিত। তাহলে কিন্তু তোমার বাড়ি থেকে সোজা পূর্ব দিকে 100 মিটার গেলেই আমরা রহিমের অবস্থান জানতে পারবো বা রহিমকে খুঁজে পাবো। তাহলে কোনো একটা বস্তুর যদি আমরা প্রকৃত অবস্থান জানতে চাই তাহলে আমাদের কি করতে হবে? মানের সাথে এখানে দিক উল্লেখ করতে হবে, অর্থাৎ সরণ সম্পর্কে জানতে হবে। তাহলে দূরত্ব শুধু এটা একটা মান প্রকাশ করতেছে, ওটা কোনো দিক না, কিন্তু প্রকৃত অবস্থান জানতে গেলে আমাদের মানের সাথে এখানে দিক লাগবে। তাহলে এখানে সরণ যেহেতু মানের সাথে দিক লাগতেছে, আমরা জানি যে সকল রাশি সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মানের সাথে দিকের প্রয়োজন, সেটা হচ্ছে ভেক্টর রাশি। অর্থাৎ তাহলে এখানে সরণ হচ্ছে ভেক্টর রাশি আর দূরত্ব হচ্ছে স্কেলার রাশি। তাহলে এখানে কি হচ্ছে? দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, কারণ দূরত্বের শুধু মান আছে, এর দিকের কোনো প্রয়োজন হয় না, তার জন্য দূরত্ব হচ্ছে তোমার স্কেলার রাশি, আবার সরণ হচ্ছে ভেক্টর রাশি। তোমরা এখানে একটু দেখো যে এখানে যে দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, আবার সরণ হচ্ছে কি বললাম যে ভেক্টর রাশি। এখন এই চিত্রে দেখো যে এ বিন্দুর সাপেক্ষে যে বি বিন্দু, এখন এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর দূরত্ব কত? এখানে যে পথ দিয়ে অতিক্রম করলো, এখানে পথ থেকে দেখা যাচ্ছে যে এখানে 4 কিলোমিটার। তার মানে এখানে এ বিন্দুর সাপেক্ষে, এই যে এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর দূরত্ব হচ্ছে কত? 4 কিলোমিটার। কিন্তু সরণ দেখো, সরণ তো আবার গতিপথের উপর নির্ভর করে না। এখানে এ অবস্থান আর এইখানে বি অবস্থান, তাহলে এখানে 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার। তাহলে এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর হচ্ছে সরণ হচ্ছে 3 কিলোমিটার এবং দিক এ থেকে বির দিকে। কিন্তু এখানে একটা বিষয় আছে, এ থেকে বিতে দূরত্ব যত, বি থেকে এরও কিন্তু দূরত্ব একই। তাহলে এ থেকে বি অবস্থানের দূরত্ব আমরা বলতে পারবো 4 কিলোমিটার, আবার বি থেকে এ অবস্থানের দূরত্ব বলতে পারবো 4 কিলোমিটার, কারণ দূরত্ব শুধু মানের উপর নির্ভরশীল। কিন্তু দেখো সরণ তো একটা ভেক্টর রাশি, এ থেকে বি বিন্দুতে সরণ হচ্ছে কত? তোমার হচ্ছে 3 কিলোমিটার। এখন এ থেকে বির আবার বি থেকে এ কিন্তু সরণ এক্ষেত্রে সমান হবে না, কারণ সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, এদের মানের সাথে দিক আছে, যে কোনো একটা দিক ধনাত্মক হলে বিপরীত দিকটা কিন্তু ঋণাত্মক ধরতে হবে। তাহলে এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর সরণ যদি ধনাত্মক হয়, বি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর সরণ হবে ঋণাত্মক। তাহলে তোমরা মনে রাখবে সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি, যে কোনো দিকে সরণ ধনাত্মক হলে তার বিপরীত দিকে সরণ হবে ঋণাত্মক। তার জন্য এখানে এ বি মানে এ থেকে বি বিন্দুর সরণ, এখানে তীর দিলাম মানে কি এটা একটা ভেক্টর রাশি, তাহলে এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে সরণ ধনাত্মক, কিন্তু বি থেকে এর দিকে সরণ হবে ঋণাত্মক, যার কারণে এর সামনে দেওয়া হলো একটা মাইনাস। তো দূরত্ব ও সরণ দুটোর মাত্রা হলো দৈর্ঘ্যের মাত্রা, দূরত্বর মাত্রা দৈর্ঘ্যের মাত্রা এবং সরণেরও মাত্রা হচ্ছে দৈর্ঘ্যের মাত্রা। এখন দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য লেন্থ এল দিয়ে প্রকাশ করি মাত্রা। তাহলে এখানে দেখো সরণ এরও মাত্রা এল, দূরত্ব এটারও মাত্রা এল, শুধু এখানে একটু মোটা হরফ বা এখানে তীর চিহ্ন দিলাম, কারণ সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি আর দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি। তাহলে দূরত্ব এবং সরণ দুইটারে মাত্রা একই, সেটা হচ্ছে দৈর্ঘ্যের মাত্রা। এখন দূরত্ব এল, সরণ এল, এখানে মাত্রা সমীকরণ প্রকাশ করার ক্ষেত্রে খালি মনে রাখবা যে এখানে এই তৃতীয় বন্ধনী দিতে হয়। তাহলে দূরত্ব বা সরণ যারে মাত্রা বের করতে বলো, এখানে তৃতীয় বন্ধনী ইকুয়াল। এখন দূরত্ব বা দৈর্ঘ্যটা কি দিয়ে লেন্থ বলি আমরা, তাহলে এখানে এল দিলে হয়ে গেল মাত্রা। এখন দেখো দূরত্ব এবং সরণের একক, দূরত্ব এবং সরণের একক কিন্তু একই, মিটার। দূরত্ব বা দৈর্ঘ্য আমরা কি এটা মিটার স্কেলে মাপি, মিটার এককে। তাহলে দূরত্ব এবং সরণ দুইটারে একক এবং মাত্রা একই, কিন্তু রাশি দুটি ভিন্ন। এখন রাশি দুটি ভিন্ন কেন? দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, সরণ হচ্ছে ভেক্টর রাশি। অনেক সময় খতে আসে দূরত্ব এবং সরণ উভয়ের মাত্রা এবং একক একই, কিন্তু রাশি দুটি ভিন্ন কেন? তোমরা এই ব্যাখ্যাটা যদি ভালো লিখতে না পারো তাহলে দূরত্ব এবং সরণ কাকে বলে একটু সংজ্ঞাটা দিয়ে দিবে, তারপর বলবা দূরত্ব এবং সরণের একক হচ্ছে মিটার এখন, এবং দূরত্ব ও সরণের মাত্রা হচ্ছে এল, কিন্তু রাশি দুটি ভিন্ন, কারণ দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, সরণ হচ্ছে ভেক্টর রাশি।